এবার ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা শ্যামা মায়ের পূজাকে কেন্দ্র করে মদ বিরোধী অভিযান। অভিযানটি চালায় পূর্ব আগরতলা থানার পুলিশ। বিভিন্ন জায়গা থেকে তিনজন বিক্রেতাকে ধরতে সক্ষম হয়। জানা যায়, পূর্ব থানা পুলিশ এই অভিযানটা পরিচালনা করেন। জানা যায়, হিন্দু ধর্মাবলম্বীদের বৃহত্তম উৎসব কালী পূজা। আর পূজার দিনগুলিতে নেশার রমরমা একটু বেশি থাকে বলে পুলিশ জানান। তাই সরকার সিদ্ধান্ত নেয় পুজোর 2 দিন আগে বিলাতি মদের কাউন্টারগুলি বন্ধ রাখার। কিন্তু কাউন্টার বন্ধ থাকলেও চোরাপথে বা বেআইনিভাবে বিভিন্ন স্থানে বিলিতি মদ বিক্রি হয়। এই বিষয়ে বিস্তারিত বলেন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ।
আগামীকালকে দেওয়ালি, কালী পুজো। তো দেওয়ালিতে যাতে কোনো ধরনের ইয়ে না হয়, তার জন্য আজকে সকাল থেকে আমরা বিভিন্ন দিকে বিভিন্ন জায়গাতে anti liquor raid করেছি। তো অ্যান্টি লিকার রেডের মধ্যে তিনটা স্থান থেকে আমরা প্রচুর পরিমাণে foreign liquor seize করেছি, সাথে তিনজন ফরেন লিকার সেলারকেও আমরা অ্যারেস্ট করেছি। প্রায় আনুমানিক 1 লক্ষ টাকার মতো হবে foreign liquor seize করা হয়েছে। তো এগুলো আজকে হয়েছে এবং এখনো চলছে, রাত্রেবেলাও চলবে এবং আগামীকালকেও আমরা এগুলো করব, যাতে দেওয়ালির অনুষ্ঠান খুব পিসফুলি যায়, কোনোখানে কোনো অ্যাটলিস্ট নিউসেন্স যাতে না হতে পারে, এটা আমরা লক্ষ্য রাখছি। আর অ্যাকচুয়ালি শুধু পুজোর তিথি নয়, আমরা anti liquor raid সবসময় আমরা কন্টিনিউ রেগুলার বেসিসে বিভিন্ন দিকে করে যাচ্ছি। অ্যান্টি রেড এবং অ্যান্টি ড্রাগ আমরা রেড করব, যাতে কোনো ধরনের নেশা থেকে যাতে মানুষকে ইয়ে করতে পারি, তার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি। আশা করি আমরা এই ব্যাপারে সফল হবই।
ত্রিপুরা থেকে নজরুল ইসলামের রিপোর্ট, comilla_crime_barta।